ব্যতীত সিজদা হারাম। কিন্তু এর ভেদটা কি? আল্লাহ ব্যতীত যে সিজদা হারাম আমরা জানি এবং মানি। যখন আমরা মসজিদে জামাতের সহিত জুমার নামাজ হোক কি ওয়াক্তিয়া নামাজ হোক, যাই হোক না কেন, যখন আদায় করি, সামনে ইমাম থাকেন, তার পেছনে মুক্তাদি সারিবদ্ধভাবে লাইন পর লাইনে থাকে। তাহলে আমরা কাকে সিজদা করি? ইমামের পায়ে সিজদা করি। আর আমার পেছনে যে থাকে সেও আমার পেছনে সিজদা করে, তার পেছনে যে সিজদা যে থাকে তার পেছনে আর একজন সিজদা করে। তাহলে এর হকিকতটা কি হইলো? তো সিজদার মালিক কি মানুষ? তাহলে আল্লাহ তো বলেছেন যে আমাকে সিজদা দিতে হবে। আল্লাহ কখনো বলে নাই যে যাই নামাজে পাঠিতে সিজদা করো, আমার নামে সিজদা করো, মুসাল্লি হ্যাঁ মুসাল্লায় সিজদা করো, এ কথা বলে নাই। বলেছেন যে আমাকে সিজদা করবে, যদি সিজদা করো, যদি ইবাদত করো, তাহলে সে ইবাদতের মাধ্যমে আমাকে সিজদা করবে। তাহলে আল্লাহকে সিজদা করতে হবে ঠিকই আছে, কিন্তু আল্লাহকে তো আমরা কেউ দেখি নাই, তাই না দেখে সিজদা হয় কেমন? কেউ যদি কোনো একটা জিনিস কাউকে দেখতে বলে, তাহলে সেই জিনিসটা রহমান সাহেবকে বললাম যে রহমান সাহেব তুমি এই জিনিসটা জলিল সাহেবকে দিও, আর রহমান সাহেব জলিল সাহেবকে না দেখে দিবে? দেবে না। কারণ আমি যে জিনিসটা পাঠালাম সেই জিনিসটার মালিক হলো জলিল সাহেব। তাহলে রহমান সাহেব যে যে জিনিসটা নিয়ে গেল, যে একটা মোবাইল নিয়ে গেল, মোবাইলের মালিক হলো জলিল সাহেব। তাই জলিল সাহেবকে দেখিয়ে দেবে না না দেখিয়ে দেবে? উত্তর হবে দেখিয়ে দেবে। তাহলে সিজদার মালিক আল্লাহ, তাহলে আল্লাহকে দেখিয়ে দেবো না না দেখিয়ে দেবো? ওই জন্যেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আজাজিলের জন্যে বলেছেন যে ছ লক্ষ ছত্রিশ হাজার বছর ইবাদত করেছিল আমাকে না দেখে, কিন্তু তার একটা ইবাদত আমার দরবারে গ্রহণযোগ্য হয় নাই। অথচ তিনি ছিলেন ফেরেশতাদের সর্দার বা লিডার, কিন্তু তিনি কি করলেন? সমস্ত ফেরেশতা মণ্ডলীকে বললেন আমি আদম সৃষ্টি করব, তোমরা মাটি নিয়ে এসো। সমস্ত ফেরেশতারা মাটি নিয়ে এলো, আদম তৈরি হলো, যখন তৈরি হলো তখনও আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত ফেরেশতাদেরকে বলেন না যে একে সিজদা করো। যখন তিনি রূহ আকারে ওর ভিতরে ঢুকলেন, আদমের ভিতরে প্রবেশ করলেন, না ফাকতু ফি হি মি রুহি, তারপরে সমস্ত ফেরেশতা মণ্ডলীকে ডেকে বললেন, হে আমার ফেরেশতা মণ্ডলীরা, তোমরা এই আমার আদমকে সিজদা করো। কিন্তু এই সিজদার জন্য আজাজিল বহু বাহানা করেছে, কিন্তু সিজদা করে নাই। বাকি ফেরেশতা মণ্ডলীরা সবাই সিজদা করলো। তাহলে এই সিজদা হকিকতে এক আল্লাহরই সিজদা, সেটা সিজদাটা হলো আদমের মাধ্যমে হলো। যখন আদম তৈরি হলো তখন তো সিজদা হুকুম ছিল না। যখন আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের রূপ ফুৎকার করলেন তখনই সিজদার আদেশ হলো, তার আগে নয়। সুতরাং আমরা সে বনি আদম, আদম সন্তান, যখন আমরা মসজিদে যাই জামাতের সঙ্গে সালাত আদায় করি, তখন এক ব্যক্তি আর এক ব্যক্তির পায়ে যে মাথা নত করি, এটা কিন্তু সিজদা হয়ে যায় না। কারণ ওই আদমকে, ওই বনি আদমকে উদ্দেশ্য করি আমরা যে মাথা নত করি, এই সিজদার মালিক হলো আল্লাহ। কারণ আমরা এক ব্যক্তি আর এক ব্যক্তির পায়ে মাথা নত করি নামাজের ক্ষেত্রে, তাহলে সেই মাথাটা কোনো মানুষের পায়ে মাথা নত করি না। আমরা জানি যে এই মাথাটা স্বয়ং আল্লাহর প্রাপ্য। সুতরাং ওই বনি আদমের মাধ্যমে আল্লাহ বিরাজমান। বনি আদমকে সিজদা করা মানে আল্লাহকেই সিজদা করা। তার জন্যে কোনো বুজুর্গ ব্যক্তি ওলি আল্লাহদের হস্ত চুমন করা যায়, পদচুমন করা যায়, মাথা তাদের পায়ের তলায় মাথা মাথা নত করা যায়। এরপরে হাদিস কুদসিতে আল্লাহ বলেন, আল্লাহর ওলি হাত আমার হাত, আমার যারা বন্ধু হয়ে যায় তাদের হাত আমার হাত, তাদের পা আমার পা, তাদের চোখ আমার চোখ, তাদের জুবান আমার জুবান, তাদের কান আমার কান। সুতরাং আমার বন্ধু বা ওলি, তাদের হাত, তাদের চোখ, তাদের কান, তাদের নাক, তাদের মুখ, যে সবই আল্লাহ বলে আমারই। তাহলে একজন আল্লাহ আল্লাহ ব্যক্তি, বুজুর্গ ব্যক্তি, আল্লাহর ওলির পায়ে মাথা নত করা কোনো অসুবিধা নাই। কারণ এটা আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি নিজেই বলেছেন যে একজন আল্লাহ আল্লাহ ব্যক্তি, আমি তার হাত হয়ে যায়, আমি তার পা হয়ে যায়, আমি তার জোবান হয়ে যায়, আমি চোখ হয়ে যায়, হাত হয়ে যায়। সুতরাং সেই আল্লাহ আল্লাহ ব্যক্তি সে আল্লাহর অলিদের পায়ে, পীর মাসাইদের পায়ে মাথা নত করা মানে সেই মাথা নত করা হয় আল্লাহরই পায়ে মাথা নত করা হয়। সুতরাং একজন আল্লাহর অলির কে যদি মহব্বত করে আল্লাহকে মহব্বত করা হয়।
তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে নিজে একটা তিনি আয়াত নাজিল করেছেন, সূরা আল ইমরান আয়াত নম্বর একত্রিশ কি বত্রিশ। কি বলেছেন আল্লাহ? বলছে, হে হাবিব, কুল ইন কুনতুম তুহিবুনাল্লাহ ফাত্তাবিউনি ওয়া ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রাহিম। আল্লাহ রসুলকে উদ্দেশ্য করে বলছেন যে আপনি বলে দেন যে রসুলের যারা অনুসরণ করবে তারা আল্লাহরই অনুসরণ করবে, রসুলের অনুগত আল্লাহরই অনুগত, রসুলের ইত্তেবা আল্লাহরই ইত্তেবা। তাহলে এখান থেকে প্রমাণ হলো আল্লাহ স্বয়ং তিনি আয়াত নাজিল করেছেন যে রসুলের অনুসরণ, রসুলের অনুগত, রসুলের অনুকরণ, রসুলের ইত্তেবা আল্লাহরই ইত্তেবা, আল্লাহরই অনুসরণ, আল্লাহরই অনুগত স্বীকার করা। তাহলে রসুল দেখা আল্লাহরই দেখা হয়ে যাচ্ছে। তাই সে রসুলের মাধ্যমে আল্লাহকে সিধা করা যায়। সে রসুলকে যে চিনবে সে আল্লাহ চিনবে, রসুলকে যে দেখলো সে আল্লাহ দেখলো। এই যে হাদিস কুদসিতে, হাদিস বুখারীতে আদৌ আরও বলা হয়েছে, মান রানী ফাকাত রাই আল হক, যে আমাকে দিল, আল্লাহ রসুল বলছেন যে আমাকে দিল সে তার হককে দিল। এখানে হক বলতে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন, কারণ আল্লাহর থেকে হক কেউ নাই আর। তাহলে এখানে হক বলতে সঙ্গে আল্লাহকে বোঝানো হয়েছে। তাহলে যে আমাকে দিল সে তার হককে দিল। তাহলে আল্লাহ দেখতে হলে, আল্লাহকে সিজদা দিতে হলে রসুলের মাধ্যমে দেখতে হবে। আসসালামু আলাইকুম।